দেখ মন।
নমস্কার সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছো। বন্ধুগণ, আমি জিৎ চলে এসেছি আজকে নর্থ লাইনে durgapuja প্রস্তুতি পর্ব আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুগণ, আমি আজকে আছি mudialiclub, আর তোমাদের এখানকার দেখাবো যে মুদিয়ালি ক্লাবের durgapuja প্রস্তুতি পর্ব কেমন কি চলছে, আর এখানকে তোমরা কীভাবে আসবে। আর তোমরা দেখো এখানে মানে পিছনে দিয়ে প্রচুর পর্যায়ে কিন্তু এখানে কাজকর্ম চলছে, মানে durgapuja লাস্ট পর্যায়ে কিন্তু কাজকর্ম চলছে। আর তোমরা এখানে কীভাবে আসবে সব কিছু শেয়ার করছি তোমাদের কাছে। তো চলো তাহলে দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ দেখো যে mudialiclub, এটা হচ্ছে mudialiclub, সেই মণ্ডপে ঢুকতে দেখো কি সুন্দর লাগছে। দেখো এইগুলো যে দেখছো না প্রদীপ মতো জ্বলছে, এইগুলো কিন্তু সম্পূর্ণ ঘুরবে এখন, মানে কাজটা একটু বাকি আছে, তার জন্য কিন্তু ঘোরাচ্ছে না। এগুলো সম্পূর্ণ কিন্তু ঘুরবে, মানে ভাবছো ও হো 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 কি সুন্দর লাগবে। মানে মণ্ডপটা দেখো, আর এই যে কাজগুলো তোমাদেরকে জুম করছি দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ কি বলতো আসলই, তুমি বুঝতে পারছো কিন্তু সম্পূর্ণ আসলই। মাঝে আছে একটা মালসা টাইপের, আর উপরে সম্পূর্ণটা দেখো পুরো মণ্ডপ জুড়ে আছে টেরিকটার কাজ। দেখো সম্পূর্ণ যে মণ্ডপ আছে, মণ্ডপ জুড়ে আছে কিন্তু সম্পূর্ণ টেরিকটার কাজ। আর এইদিকে দেখো এখানে বসছে কিন্তু প্রতিমা, তার জন্য এখানে ফাঁকা রয়েছে। আর প্রতিমা যেখানে বসছে তার উপরেও ভালো ডিজাইনটা আছে, তোমাদের দেখাবো। আর এইদিকে দেখো এই যে প্রদীপ আছে, প্রদীপটাকে ফুটো করেছে, ফুটো করেছে চুলি বাম বলি বা লাইটিং যে বলি না, ওই লাইট কিন্তু ঢুকিয়েছে, ঢুকিয়ে কিন্তু ওখানে এই যে সামনে যে এটা দেখছো ওখানে কিন্তু কাজকর্ম চলছে। কাজ কিন্তু মোটামুটি প্রায় বাকি আছে, তাতেই কি সুন্দর লাগছে দেখো, ওয়া ওয়া, মানে কাজটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কি লাগবে, কেমন লাগবে। আর এখানে দেখো ওই যে আসল ইটে দেখো লেখা রয়েছে দুর্গা দুর্গা বলে প্রতিটি লেখা রয়েছে। আর তার উপরে দেখো টেরিকোটা, এগুলো সম্পূর্ণ টেরিকোটার কাজ। আর প্রতিটি টেরিকোটাতে দেখো মায়ের যে প্রতিরূপ, মানে মায়ের যত রকম রূপ আছে সমস্ত কিন্তু রূপ এখানে তুলে ধরা হয়েছে। কি সুন্দর লাগছে। আহ, এগুলো যখন ঘুরবে মানে জাস্ট মানে জমে যাবে আর কি। খুবই সুন্দর একটা ভাবনা এবছরের মুদিয়ালি ক্লাবে। মুদিয়ালি ক্লাবে এই বছর 2025-এর ভাবনা হচ্ছে আত্মশুদ্ধি। আর উপরে যেটা দেখলে যেটা ঝাড়বাতি টাইপের আছে, ওখানে কিন্তু ঝাড়বাতি হবে বলে মাঝখান দিয়ে ফাঁকা রয়েছে। আর উপরে যেটা কাপড়ের কাজ আর কাপড়ের ফুল টাইপের করেছে, ওখানে যে লাইটের কাজটা হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তার আগে দেখো এখানে দেখাই কতটা মানে লাস্ট পর্যায়ে, মানে লাইটিংয়ের লাস্ট পর্যায়ে লাইটের যে প্রদীপের লাইট যেটা, সেটার লাস্ট পর্যায়ের কাজ কিন্তু এখানে চলছে। আর যেটা দেখাবো বললাম, দেখো আমরা যে বাচ্চাবেলাতে খেলতাম যে বল, প্লাস্টিকের যে বল, সেই বল কিন্তু কেটে কেটে দেখো এই যে লাইটগুলো জ্বলছে, দেখো ফুলের মধ্যে যে লাইটগুলো, সেই বল কেটে কেটে কিন্তু এখানে লাইটটা লাগিয়েছে। এবার কীভাবে লাইট লাগিয়েছে সেটা তোমাকে দেখাই। যে দেখতে পাচ্ছি কি বলটা জাস্ট এখানে ফুটো করেছে, ফুটো করেছে লাইট হয় যে চুরি বাম্প হতে পারে বা লাইট যে ছোটো ছোটো যে লাইট, সেই লাইটগুলো ভিতরে ঢুকিয়েছে, ঢুকিয়ে মানে যে ফেভিগাম হয় বা যে কোনো আঠা দিয়ে পেস্ট করেছে। পেস্ট করার পর এখানে দেখো যে ফুল টাইপের ভিতরে ডিজাইনগুলো আছে, ওখানে জাস্ট পেস্ট করেছে। এমনিতে দেখো প্রতি টেরিকোটাতেও লাইট আছে, মানে লাইটের প্রচুর কাজ কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
তো বন্ধু দেখতে পাচ্ছ এই যে মুদিয়ালি ক্লাবের যে ব্যানার, আর এই হচ্ছে প্যান্ডেলটা, ঠিক আছে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে কী বলে রবীন্দ্র সরোবর মেট্রো থেকে এলে এই রাস্তাটা তোমরা পড়ে যাবে। আর এই দেখো, এই হচ্ছে তাদের ব্যানার আত্মা শুদ্ধি, যারা যেটা পড়তে চাইছো তখন পড়তে পারো। জানলা দেখো, জানলা টাইপের করেছে, সেখানে কিন্তু মুদিয়ালি ক্লাবের এই ব্যানারটা কিন্তু এখানে পেস্টিং করে দিয়েছে। আর সমস্ত ভাবনায় মানে সমস্ত তার উপরে আগে থাকে নিয়েছেন কে, বিমান সাহা। তো mudialiclub 2025 সালের যে থিম খুব সুন্দর কিন্তু আমার লেগেছে। আমার মনে হয় এখন তো প্যান্ডেল বাকি আছে, প্যান্ডেলটি যখন পুরো হয়ে যাবে আরও সুন্দর লাগবে। চলো টাটা, কোনো আরও ভিডিও দেখা হচ্ছে আজকে মতো টাটা, বাই বাই। এবং নেক্সট ভিডিও ফের আনবো durgapuja বা আদার্স অন্য কোনো ভিডিও নিয়ে। আর আশা করছি তোমরা খুব ভালো থাকবে।